প্রেসিডেন্ট পদে বসেই হোয়াইট হাউসে দারুণ উত্তাপ ছড়াচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম দিন থেকেই এই উত্তাপ অব্যাহত রয়েছে বরখাস্ত বাতিল নতুন নীতি গ্রহণের মধ্যে। আর এরই ফলে এবার এক ডজনেরও বেশি কর্মকর্তাকে বরখাস্ত করেছে মার্কিন বিচার বিভাগ, যারা জো বাইডেন ক্ষমতায় আসার পরেই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলা তদন্তের কাজ করেছিলেন, এমনই এক নিউজ প্রকাশ করেছে বিবিসি নিউজ। অপরদিকে ক্ষমতায় বসার এক সপ্তাহের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কথা বলেছে নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এক সংবাদে জানায়, গত সোমবারে নরেন্দ্র মোদীর সাথে ট্রাম্পের ফোনালাপ হয়েছে। এর আগে শপথ নেওয়ার দিনেও ট্রাম্পকে এক খুদে বার্তা দিয়েছিলেন মোদী, যেখানে ট্রাম্পকে প্রিয় বন্ধু হিসেবে আখ্যায়িত করে অভিনন্দন জানিয়ে মোদী বলেছিলেন তিনি চান নয়াদিল্লি এবং ওয়াশিংটন একসঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবে। কিন্তু এমন ফোনালাপের কারণ হিসেবে ধারণা করা হচ্ছে অভিবাসীদের বিরুদ্ধে ট্রাম্পের কঠোর অবস্থান ও জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিলের প্রক্রিয়া, যার ফলে যুক্তরাষ্ট্রে অবস্থিত আঠারো হাজার ভারতীয় অবৈধ অভিবাসী ভারতে আসতে বাধ্য হতে পারে। তবে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারী নাগরিকদের ফিরিয়ে নিতে ভারত প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি আরও বলেন, ভারতীয় প্রতিভা ও দক্ষতা যাতে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ার সর্বাধিক সুযোগ পায় আমরা সেটি চাই, কিন্তু একই সাথে আমরা অবৈধ স্থানান্তর ও অবৈধ অভিবাসনের ব্যাপারেও কঠোর বিরোধী। অপরদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকেও নাকি ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছিলেন নরেন্দ্র মোদী। এখন প্রশ্ন হলো, সবার সাথে তাল মিলিয়ে চলতেই কি নরেন্দ্র মোদী সবাইকে খুদে বার্তা পাঠান, নাকি অন্য কিছু? মোদীর এমন ফোনালাপে অনেকের মনে নতুন করে প্রশ্ন জেগেছে, ভারতের চোখ দিয়েই কি বাংলাদেশকে দেখবেন ডোনাল্ড ট্রাম্প? বাংলাদেশের ক্ষেত্রে কি হতে যাচ্ছে ট্রাম্পের পররাষ্ট্রনীতি? বিগত দিনগুলোতে দেখা গেছে ভারতকে গুরুত্ব দিয়েই বাংলাদেশ ও মায়ানমারে প্রয়োগ করা হতো মার্কিন নীতি। যদিও বাইডেন জমানায় এই নীতির কিছুটা ব্যতিক্রম দেখা গেছে বাংলাদেশের ক্ষেত্রে। বাইডেনের আমলে শেখ হাসিনার আমলকে দিল্লি স্থিতিশীল, শান্তিপূর্ণ ও উন্নয়নশীল বাংলাদেশ বলে বর্ণনা করে এসেছে, যে মূল্যায়নের সঙ্গে বাইডেন প্রশাসন কখনোই একমত ছিল না। ট্রাম্প মোদির সম্পর্ক বেশ ভালো থাকায় বাংলাদেশের রাজনীতি ও উন্নয়নে বেশ সংকট হতে পারে ধারণা বিশ্লেষকদের। কেননা মোদি বাইডেন সম্পর্ক ভালো থাকায় ভারত তেমন একটা প্রভাব রাখতে পারেনি এদেশের ওপর। শেখ হাসিনার পতনের পর প্রভাবের তাপমাত্রা আরও অনেকাংশে কমে যায়। ট্রাম্পের প্রত্যাবর্তনে ভারত কি বাংলাদেশে আধিপত্য বিস্তার করবে?